তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। এই যে একটা চেতনার একটা স্লোগান ছিল, যেটা কিনা আমরা দেখেছি চোদ্দ জুলাই চোদ্দ জুলাই রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফেটে পড়েছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার এই স্লোগানে। এবং এইটা চোদ্দ জুলাই থেকে শুরু রাত থেকে শুরু করে নিয়ে এর পরবর্তী ছত্রিশে জুলাই অর্থাৎ পাঁচ আগস্ট পর্যন্ত এই স্লোগান ছিল সবার ঊর্ধ্বে। এবং এই স্লোগানটি ছিল এই জুলাইয়ের গণ অভ্যুত্থানের মূল চেতনা বা মূল চালিকা শক্তি। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, এই চেতনার স্লোগানকে এখন বিকৃত করা হচ্ছে, এই মূল স্লোগানটাকে সাইড করা হচ্ছে, আড়ালে আড়ালে রাখা হচ্ছে এবং এটাকে হাইড করা হচ্ছে। চোখের সামনে যেন ইতিহাসের বিকৃতি। এটা কি মেনে নেওয়া যায়? আচ্ছা, একটু ডিটেলসে কথা বলি। এখন আমরা দেখতে পাচ্ছি কিছু সমন্বয়কগণ পোস্ট দিচ্ছেন কে রাজাকার কে রাজাকার, তুই রাজাকার তুই রাজাকার, এই স্লোগানটাকে এই স্লোগানটাকে তারা এখন মূল করে রাখছেন বা এই স্লোগানটাকে তারা এখন বড় করে দেখছেন এবং এই স্লোগানটাকে এখন তারা প্রধান করে রাখতে চাচ্ছেন রাখতে চাচ্ছে। সেটা কি? কে রাজাকার কে রাজাকার, তুই রাজাকার তুই রাজাকার। কিন্তু আমরা আমাদের চোখের সামনে কি দেখলাম? এটা কি মূল স্লোগান ছিল? মূল স্লোগানটা ছিল তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। কিন্তু পরবর্তীতে যখন এই স্লোগানটা বেশ চলার পরে যখন এটা নিয়ে একটু ব্যাপক সমালোচনা বা আলোচনা শুরু হলো, তখন একটা কৌশল করে পরবর্তীতে আরো কিছু স্লোগান অ্যাড হয়েছে, যেটা হচ্ছে কে রাজাকার কে রাজাকার, তুই রাজাকার তুই রাজাকার, আমি নই তুমি নই রাজাকার রাজাকার, এই ধরনের স্লোগানগুলো। কিন্তু মূল স্লোগান কোনটা ছিল? তুমি কে আমি কে রাজাকার রাজাকার। কিন্তু এই স্লোগানকে এখন কেন সাইড করা হচ্ছে কিংবা লুকিয়ে রাখা হচ্ছে কিংবা হাইড করা হচ্ছে, এর কারণ কি? এর কারণ আমরা জানতে চাই। এখন আমাদের কথা হলো যে এই স্লোগান নিয়ে কেন আমাদের আমরা ইসলামপন্থীরা বা এই দেশের জনগণ কেন এই স্লোগান নিয়ে কথা বলছে? এই স্লোগান যে হাইড করা হচ্ছে প্রধান স্লোগানটিকে, এই হাইড করার প্রতিবাদ তারা কেন করছে? এর অন্যতম কারণ হচ্ছে, দেখুন, রাজাকার তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এটা কিন্তু আসলে কেউই রাজাকার না। যারা আমরা স্লোগান দিয়েছি এবং ওই সময় যারা স্লোগান দিয়েছে এবং এই স্লোগানের সমর্থন আমরা যারা পরবর্তীতে করেছি, আমরা কিন্তু কেউই রাজাকার না এবং আমরা রাজাকার পছন্দও করি না। কিন্তু এরপরেও নিজেকে গর্বের সাথে রাজাকার রাজাকার বলার একটা ফিলোসফি আছে।
ফিলোসফিটা কি? যে বিগত যে সতেরো বছরের স্বৈরাশাসন আমরা দেখেছি, এই স্বৈরাশাসক তার স্বৈরাশাসনের মধ্য দিয়ে যখন গিয়েছে, তিনি ভিন্ন মতের, তার ভিন্ন মতের মানুষকে এই রাজাকার শব্দটা ট্যাগ দিয়ে তাকে দমন পীড়ন করেছে। এমনকি যারা ইসলামপন্থী, রাজনীতি থেকে দূরে, তাদেরকেও এই রাজাকার শব্দটা দিয়ে ট্যাগ লাগিয়ে তাদেরকে দমন পীড়ন করা হয়েছে। যখন একটা মানুষ যখন রাজাকার নয়, ওই মানুষটা ব্যক্তিগতভাবে রাজাকারকে অপছন্দ করে, তখন ওই মানুষটাকে কিনা শুধু ভিন্ন মত তার থাকার কারণে তাকে রাজাকার বলা হয়, তখন তার ক্ষোভের বহির্প্রকাশ হিসেবে ওই মানুষটা নিজেই বলছে, হ্যাঁ মেনে নিলাম আমি রাজাকার। এটা কিন্তু এই রাজাকার মেনে নেওয়া মানে হচ্ছে বিগত স্বৈরা শাসকের যে রাজাকার ট্যাগ দেওয়া, সেটাকে মূলত মূলোৎপাটন করা, সেটাকে কবর দেয়া। কিন্তু এখন আবার সেই স্লোগানটাকে, মূল চেতনার স্লোগানটাকে যখন সাইডে রাখা হচ্ছে বা অপ্রধান করা হচ্ছে, তখন এটা প্রমাণিত হয়ে যাচ্ছে বা এই আভাসটা পাওয়া যাচ্ছে যে স্বৈরাশাসন বুঝি আবার আসছে খুব শীঘ্রই। এবং এখানে আরেকটা কথা বলে রাখি, এই যে ইতিহাসের বিকৃতি, যখন ইতিহাসের বিকৃতি ইতিহাসকে ইতিহাসের মতো না রেখে জোর করে ইতিহাসকে পরিবর্তন করা হবে, যেই রকমটা পরিবর্তন করেছে এই বিগত স্বৈরাশাসক, এই ইতিহাসের পরিবর্তন করার ফলে আমরা কি দেখেছি? পরিশেষে তাকে এই দেশ থেকে পালাতে হয়েছে, জনগণের সাথে তার বিচ্ছিন্নতা শুরু হয়েছে। তদ্রূপভাবে বর্তমান যে সমস্ত দু একজন সমন্বয়ক যারা আছেন, যারা ইতিহাসের বিকৃতি চোখের সামনে করছেন, এর দ্বারা অলরেডি আপনারা বুঝতে পেরেছেন যে জনগণের সাথে আপনাদের দূরত্বের সূচনা অলরেডি শুরু হয়ে গেল। মনে রাখবেন, জনগণের সাথে যদি আপনাদের বিচ্ছিন্নতা শুরু হয়, দূরত্ব শুরু হয়, তাহলে স্বৈরাশাসক খুব দ্রুত আবার ফিরে আসবে। এজন্য আমরা অনুরোধ করব যে ইতিহাস ইতিহাসের জায়গায় রাখুন এবং আপনাদের যে এই স্লোগানটাকে এখন অপ্রধান করে অন্য একটি স্লোগানকে প্রধান করতেছেন, যেটা কিনা তুমি কে তুমি তুই রাজাকার তুই রাজাকার, কে রাজাকার কে রাজাকার, তুই রাজাকার তুই রাজাকার, এই যে একটা যেটা অপ্রাসঙ্গিক কিংবা অপ্রধান স্লোগান ছিল, আমি বলছি না এটা স্লোগান ছিল না, কিন্তু এটা প্রধান স্লোগান ছিল না, এটা পরবর্তী স্লোগান। প্রধান স্লোগান ছিল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। যখন প্রধান স্লোগানকে বাদ দিয়ে অপ্রধান একটা স্লোগানকে প্রধানের জায়গায় দিচ্ছেন, তখন আপনারা এই দেশের মানুষের সেন্টিমেন্ট নিয়ে খেলছেন। আপনাদেরকে জনগণ ঘৃণার চোখে দেখা শুরু করেছে অলরেডি। আমরা বলবো অনতিবিলম্বে আপনারা আপনাদের ভুলকে শুধরে নিন। এবং এর দ্বারা তো এটাও স্পষ্ট হয়ে যাচ্ছে যে আপনাদের উপর আপনাদের উপর এমন কিছু লোক ছড়ি ঘুরাচ্ছে যারা কিনা এই বিগত স্বৈরাশাসকের দোসর।
এই জন্য বলবো আপনারা সাবধান হয়ে যান। পাশাপাশি আমি ইসলামপন্থীদেরকে এবং এই দেশের মুসলিম ইসলামিক স্কলার এবং মুসলিম ছাত্র জনতাদেরকে বলবো যে আপনারা একটু সজাগ থাকুন, একটু সতর্কতা অবলম্বন করুন, একটু দেখুন যে দেশ কোন দিকে যাচ্ছে। আজকে অবলীলায়, আজকে নির্লজ্জের মতো আপনাদের যে অবদান ছিল, এই দেশে ইসলামপন্থীদের যে অনেক বড় ভূমিকা ছিল এই জুলাই অভ্যুত্থানের, এটার মোটেও আজকে তারা কদর করছে না, এটার মোটেও তারা এটাকে সম্মানও তো করছেই না, এই অবদানকেও তারা স্বীকৃতিও দিচ্ছে না, স্বীকারও করছে না। আমি এটা বানোয়াট বলছি না। আপনারা উইকিপিডিয়াতে উইকিপিডিয়াতে ঢুকুন, ঢুকে বা হচ্ছে গুগলে ঢুকে লিখুন ছত্রিশে জুলাই, এরপর পড়া শুরু করুন, এরপর লিখুন ছাত্র জনতার গণ অভ্যুত্থান, লিখে উইকিপিডিয়ায় ঢুকে পড়া শুরু করুন। দেখুন ওখানে সবার অবদানের কথা স্বীকার করা হলেও আপনাদের অবদানের কথা স্বীকার করা হয়নি। ওখানে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ছিলেন তাদের অবদানের কথা তো অবশ্যই স্বীকার করা হবে, এটা এটা যৌক্তিক, এবং জনসাধারণের কথা স্বীকার করা হয়েছে, এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদের কথা, ছাত্রছাত্রীদের কথা স্বীকার করা হয়েছে, স্বীকার করা হয়েছে আইনজীবীদের কথা, স্বীকার করা হয়েছে প্রবাসীদের কথা, স্বীকার করা হয়েছে শিল্পী সমিতির কথা বা শিল্পী সাহিত্যিকদের কথা, সরি শিল্পী সমিতি নয়, শিল্পী সাহিত্যিকদের কথা স্বীকার করা হয়েছে এতটুকু পর্যন্ত। কিন্তু আপনারা যারা আলেম ওলামা আছেন, যারা এর প্রতিবাদে বক্তব্য দিতে গিয়ে চাকরি খোয়েছেন অনেক বড় বড় আলেমরা, এবং এবং যারা কোনো রাজনৈতিক দলের সাথে না, শুধুমাত্র সাধারণ আলেম ইসলামপন্থীরা, অ্যাক্টিভিস্টরা, তারা যে অবদান তারা যে অবদান রেখেছেন, আপনাদের কিন্তু সেই স্বীকৃতি এখানে দেয়া হয়নি। এখন প্রশ্ন আসতে পারে যে জনসাধারণের কথা তো বলা হয়েছে, তাহলে জনসাধারণের কথা বলে আলাদাভাবে আলেমদেরকে কেন বলা হবে? এক্স্যাক্ট অবশ্যই বলতে হবে। যদি জনসাধারণের কথা বললে আলেমদের কথা বলতে না হয়, তাহলে জনসাধারণের কথা বলার পরেও কেন আইনজীবীদের কথা বলা হলো? জনসাধারণের কথা বলার পরেও কেন আলাদাভাবে শিল্পী সাহিত্যিকদের কথা বলা হলো? জনসাধারণের কথা বলার পরেও কেন আলাদাভাবে প্রবাসীদের কথা বলা হলো? তাহলে আমরা কি দেখলাম, তারা কি জনসাধারণের ভিতরে না? অবশ্যই তো তারা জনসাধারণের ভিতরে, কিন্তু আলাদাভাবে তাদের নাম উল্লেখ করা মানে যে তাদের যে এক্সট্রা তাদের যে অবদান ছিল সেটাকে স্বীকার করা। হ্যাঁ, আমরাও স্বীকার করি প্রবাসী ভাইদের যে অবদান, কিন্তু কথা হচ্ছে আলেম শ্রেণী যারা আছেন তাদের যে অবদান ছিল সেটা কেন স্বীকার করা হলো না? প্রশ্ন হচ্ছে এখানে। এজন্য আমরা বলবো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ছিলেন, এখন যারা সমন্বয়ক, যে বৈষম্যতার সৃষ্টি আপনারা করবেন না এবং এমন কোনো কার্যক্রম আপনারা করবেন না যেটার কারণে আপনাদের সাথে এবং জনগণের সাথে বিচ্ছিন্নতা এবং দূরত্ব তৈরি হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।